হ্যালো বন্ধুরা, কালকে একটা ভিডিও করেছিলাম মারিয়াকে নিয়ে। তো সেই ভিডিও করার পরে তোমরা অনেকেই আমার সাথে সহমত প্রকাশ করেছো যে হ্যাঁ দিদি ভাই, তোমার মতো আমারও মনে হচ্ছে যে মারিয়া এটা নাটক করছে না। তো এই জন্য তোমাদের অজস্র ধন্যবাদ যে আমাকে বুঝেছো। প্লাস আজকে মারিয়া তো ভিডিওটা দিয়ে পুরো প্রমাণই করে দিল যে হ্যাঁ তারা বিবাহিত বা বিয়ে করেছে। তবে অনেকে চাইছে সার্টিফিকেটটা কেন কাছের থেকে মারিয়া দেখালো না। আমার মনে হয় প্রয়োজন পড়বে না। তোমরা ওইখানে দেখেছো যে টিনার যে বান্ধবী সঙ্গীতা ওইখানে কিন্তু ছিল, আর সঙ্গীতা কোথায় কাজ করে সেটাও তোমরা জানো। তো আশা করি এরপরেও কোনো রকম সন্দেহ থাকার কথা নয়। আর মারিয়াকে আমি যতদূর চিনেছি, মারিয়া অতটাও মিথ্যা কথা বলবে না আর অতটাও নটাঙ্কি করতে জানে না। তোমরা দেখেছো যে বরাবর ও যে ভুলগুলো করেছে সোমনাথের সাথে বা মন্দিরার সাথে, তার জন্য ওকে যখন মানুষ খুব পরিমাণে শুনিয়েছে, মারিয়া কিন্তু খুব একটা জবাব দেয়নি। কারণ মারিয়া কিন্তু খুব একটা মুখরা মেয়ে নয়, একটু শান্ত স্বভাবেরই, খুব একটা ঝগড়ুটে নয়। তো সেই সূত্রে আমি বলবো যে মারিয়া এত বড় স্টেপ নিয়েছে, সেটা নাটক করবে না, প্র্যাঙ্ক করবে না, এইটুকু আমার বিশ্বাস ছিল। যাই হোক, তোমরা সবাই প্রমাণটাও পেয়ে গেছো। এবার আজকে কিছু অপ্রিয় কথা হয়তো মনে হবে মারিয়া আমি তাকে বলছি, কিন্তু কথাগুলো তো বলতেই হবে, যেহেতু ও সোশ্যালি সমস্ত জিনিসগুলো করছে, তো আমার মনে হয় এই কথাগুলো আমার বলা দরকার, তাই আজকে এই কথাগুলো বলবো। তার আগে hello friends, welcome back to my channel, me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি রোজ একটা করে ভিডিও দিতে পারছি না, একটু ব্যস্ত আছি। এখন তো মেয়েদের শরীর খুব একটা ভালো যাচ্ছে না, সেকেন্ডও তো সময় পাচ্ছি না, থার্ডও তো একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব, কোনো দিন না পারলে অবশ্যই লাইভে আসবো রাত্রেবেলা, ঠিক আছে। এবার আসি হচ্ছে যেটা, তো এখানে তোমরা অনেকেই এই প্রশ্নটা করেছো যে আজকে মারিয়া যদি অনুপমকে বিয়ে করে থাকে, আর অনুপম তোমরা জানো যে হিন্দু ছেলে, তাহলেও শাখা সিঁদুর পড়ছে না কেন? তো এই প্রশ্নটা কিন্তু আমারও আছে। অনেকেই আমাকে এসে বলতে পারে যে ওরা পড়বে শাখা সিঁদুর, না পড়বে সে তাদের তোমার কি। দেখো, আমরা সাধারণত জানি একজন সনাতন ধর্মে একটা নারী যখন বিবাহিত নারী, সে শাখা সিঁদুর পরবে, এটা স্বাভাবিক। আর মারিয়া যেহেতু অনুপমকে বিয়ে করেছে, ও শাখা সিঁদুর পরবে, এটা আমরা আশা করি। এখানে অনুপম একটা কথা বলেছে যে তাদের বাড়ির থেকে কোনো রকম কাস্টের সমস্যা হচ্ছে। আমি যতদূর বুঝেছি অনুপম একটু ভুল বলেছে। এটা কাস্ট নয়, ধর্ম নিয়ে বোধহয় কোনো সমস্যা হয়েছে, যেটা কিনা বুঝতেই পারো একটা মুসলিম মেয়েকে নিজের বাড়িতে বউ করে আনা যে কোনো মানুষ কিন্তু খুব একটা রাজি হয় না। যদিও আজকাল ধর্ম টর্ম সবাই খুব একটা মানে না, তবু আমার পরিবারে হলে কিন্তু এটাই হতো, কোনো মুসলিম মেয়েকে অন্তত আমার পরিবারে পুত্রবধূ করে আনতো না। হ্যাঁ, অন্য ধর্মের আরও অনেক ধর্ম আছে, তাদেরকে আনতো, কিন্তু মুসলিমকে আনতো না। এটা আমার বাড়ির লোকের কথা বলছি। এবার আসি হচ্ছে, কোনো ধর্মকেই অবহেলা করি না। হ্যাঁ, অবশ্যই মারিয়া, তুমি যদি নিজের সৎ ইচ্ছায় এই বিয়েটা করে থাকো তাহলে অবশ্যই অনুপমের স্ত্রী হিসাবে তোমার শাখা সিঁদুর অবশ্যই দরকার ছিল পড়ার। তোমাদের বিয়ে হয়েছে, কোনো রকম সিঁদুরদান হয়নি, ঠিক আছে, রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে, তারপরেও তুমি শাখা সিঁদুর পরে নিতে পারতে। এরকম অনেক বিয়ে আছে যেগুলো হয় শাখা সিঁদুর মানে রেজিস্ট্রি ম্যারেজ হওয়ার পরে কিন্তু শাখা সিঁদুর পরে নেয়। আর এই হলো গিয়ে যে তুমি মুসলিম মেয়ে, হয়তো তোমার পরিবার থেকে কোনো সমস্যা হচ্ছে। আমি তোমার মা বাবাকে যতদূর চিনি যে এইগুলো নিয়ে তোমার পরিবার থেকে কোনো রকম সমস্যা হবে না, কারণ অলরেডি তোমার পরিবারের লোক, তোমার মা বাবা সমস্তটাই জানে। অনুপম তোমার বাড়িতে আসা, খাওয়া, ঘোরাফেরা সবটাই আছে। আর অনুপম হিন্দু ছেলে সেটাও জানে। তো নতুন করে তোমার বাড়ি থেকে কোনো রকম সমস্যা হবে বলে আমার মনে হয় না। আর এই হচ্ছে গিয়ে ধর্ম, তোমার মা আবার হবে না, কিন্তু তোমার হয়তো প্রতিবেশী বা তোমার আত্মীয় স্বজনদের সমস্যা হতে পারে তোমার শাখা সিঁদুর পরা নিয়ে। আমি খালি তোমাকে একটা কথাই বলবো, মনের থেকে যেহেতু অনুপমকে ভালোবেসেছো, তাকে স্বামী হিসাবে গ্রহণ করেছো, অবশ্যই তার দেওয়া শাখা সিঁদুরটাও তোমার পরে নেওয়া উচিত। আর বরাবর চাইবো যে তুমি অনুপমকে নিয়ে ভালো থাকো, সুখে থাকো। আর তার জন্য কিন্তু যথেষ্ট অর্থের দরকার, তার জন্য দুজনেই কোনো কাজের সন্ধান করো। এবার যেটা কথা, অনুপমের কথা, তোমরা দেখো, আমি অনুপমকে একদিন দেখেছি, তাও মারিয়ার বার্থডেতে গিয়ে। তো মারিয়ার বার্থডেতে গিয়ে অনুপমকে যখন দেখেছি, ও কিন্তু নিজের থেকে যেচে এসে, আর খুব শান্ত স্বভাবের একটা ছেলে, উগ্র মেজাজ নয় একদমই, মানে আছে না যে অতি চালাক ওরকম না, খুব একটা সাধারণ, সত্যি সরল সাধারণ একটা ছেলে কিন্তু অনুপম। আর তোমরা দেখেছো মারিয়ার সাথে অনুপম কিন্তু বেশ সুন্দর মানায়ও, দুজনকেই বেশ ভালো লাগে। অনুপম অতটাও ওই মারিয়া যেই টাইপের ওই টাইপেরই, অতিরিক্ত চালাক নয় কিন্তু। তো আমি যখন বসছি ওখানে খেতে, তো আমার বেঞ্চটা ফাঁকা ছিল মারিয়ার বাড়িতে, মারিয়ার বার্থডেতে। আর ওই পাশে বসেছিল পায়েল, ওই যে তোমরা চেনো অনেকেই, শ্যামনগরে, শ্যামনগর না মদনপুরে, মদনপুরে ওই যে পায়েল আর পায়েলের হাজব্যান্ড। তো তারা দুজন বসেছিল সামনের চেয়ারে, আর আমার চেয়ারটা ফাঁকা ছিল। তখন এসে বলছে, দিদি আমি তোমার পাশে বসবো খেতে? আমি বলছি, হ্যাঁ অবশ্যই, আমি তো খুশি হব যে আমার ভাই আমার পাশে বসছে। তখন মারিয়া এসে বললো যে অনুপম আত্মীয় স্বজনরা সব রয়েছে, তুমি একটু পরে বসলে হয় না? তা আমাকে বললো, দিদি অনুপম একটু পরে বসবে। আমি ঠিক আছে। তখন বললো, দিদি আমি একটু পরে বসবো। খুব ইজিলি মিশে যায় আর খুবই ভালো ছেলে। আজকে মারিয়া বিয়ে করেছে, অনুপম কিন্তু ছেলে হিসাবে খুবই ভালো। আমি এটা বলবো, দেখো ভালোবাসা তো আর ধর্ম টর্ম দিয়ে হয় না, যে কোনো লোক ধর্মের লোকের সাথে কিন্তু ভালোবাসা হয়ে যায়। তবে কি বলো তো, সবাই মিলে মিলে মানে মেনে নিলে সেটা ভালো লাগে। আমার মনে হয় না মারিয়াকে এই স্টেপটা নিতে হতো। এত বছর ওয়েট করে গেছিলো, আর কিছুদিন ওয়েট করলে হয়তোবা অনুপম তার বাড়ির লোককে মানিয়ে নিতে পারতো। জানি না, তারপরে ওরা নাকি অনেক চেষ্টা করেছে, মানিয়ে নেয়নি, যার জন্যই তারা এই স্টেপটা নিতে বাধ্য হয়েছে। এবার আমি আসি হচ্ছে শাখা সিঁদুরের প্রসঙ্গটা যেটা আমি সাইড করে রেখেছিলাম সেটা সম্পর্কে তোমাদের বলি। ও তার আগে শাখা সিঁদুরে যাওয়ার আগে একটা কথা বলে নিই। কালকে দুজন এসে আমাকে কমেন্ট করেছো যে তুমি সব কিছুতেই খালি সুতপাকে দোষারোপ করো। আমি না, তোমরা বোঝো না, না ভিডিও দেখে বোঝার চেষ্টা করো না, আমি সেটা বুঝি না। আমার কালকের ভিডিওতে কোথায় মনে হয়েছে আমি সুতপাকে ছোট দেখানোর চেষ্টা করেছি? সুতপা কি আমার শত্রু নাকি? ও একটা কন্টেন্ট ক্রিয়েটার, আমিও একটা কন্টেন্ট ক্রিয়েটার। আমার ভুল হলে ও যেরকম বলতে পারে, ওর ভুল হলে আমি সেরকম বলতে পারি। কিন্তু কালকের ভিডিওতে সুতপার ভুল কোথায় আর ওর সম্পর্কে আমি বলতেই বা যাবো কেন? সুতপা কিছুদিন আগে তার ভিডিওতে বলেছিল যে মারিয়াদের বাড়িতে সুতপা গেছে, তার আগে মারিয়া ফোন করে একদিন খুব কান্নাকাটি করছিল, ওদের মধ্যে একটা সমস্যা হচ্ছিল। কিসের সমস্যা মারিয়াও কিন্তু ক্লিয়ার করেনি, সুতপাও করেনি। মারিয়ার জীবনে একটা সমস্যা এসেছিল আর সেটা সুতপাকে শেয়ার করেছিল, সুতপা ওটাকে হ্যান্ডেল করার চেষ্টা করেছে, ঠিক আছে। তাদের ভিডিওর থেকে দেখেছিলাম, সেই জন্য আমার মনে হলো যে হয়তো বা অনুপমের সাথেই মারিয়ার মাঝখানে কিছু হয়েছিল। তোমরা দেখেছো যে মারিয়া কেঁদে কেঁদে সব রিলসগুলো দিত, খুব কষ্ট পেত, তখন অনুপমের সাথে কিছু একটা গণ্ডগোল হয়েছিল। এটা আমি কিছুটা জানি বলেই বলছি, কারণ তোমরা জানো যে মারিয়ার সাথে একটা সময় আমার কথা হতো, এখনও হয় না একদম সেটা বলবো না, খুব কম রেয়ার হোয়াটসঅ্যাপে। তো সেইখান থেকে আমি জানতাম যে কিছু একটা হয়েছে, কিন্তু ও কিন্তু আমাকে কখনো বলেনি। আমি অন্য কারোর কাছ থেকে শুনেছি যে অনুপমের সাথে একটা গণ্ডগোল হয়েছে, তো হয়তো বা সুতপা ওইটাকে সর্ট আউট করার চেষ্টা করেছে, জাস্ট এটাই বলেছে। এখানে সুতপার দোষ কোথায় বা ওকে দোষ দেওয়ার কী আছে? একটু বোঝো ভিডিওগুলো, তারপরে কমেন্টটা করো। জাস্ট বলতে হবে সে বলে দাও। এবার গেল, যাই হোক। এবার দেখো, মারিয়া আপাতত মন্দিরার সাথে খুব একটা কথা বলতে পারে না, তার অনেক রিজন আছে, সেগুলো আমি নতুন করে বলতে চাইছি না। হ্যাঁ, এবার হচ্ছে কি সুতপার সাথে খুব ভালো রিলেশন আছে, আর সুতপার সাথে সমস্তটা শেয়ার করা এটা স্বাভাবিক। আর কালকের ভিডিও দেখে সুতপার আমি একটুখানি দেখেছিলাম, খুব একটা দেখতে পারিনি, ওর টাইটেল দেখেছিলাম, টাইটেল আর থাম্বনেল দেখে যতদূর মানে দূর বুঝতে পারলাম সুতপাও হয়তো বা জানে না, হয়তো বা জানে না, আবার হয়তো বা জানে, এটাও হতে পারে। হয়তো আমাদের আগে মারিয়া খবর দেবে তারপরে সুতপা দেবে বা এরকম কিছু হতেই পারে, আমি জানি না এই বিষয়গুলো। এবার আসি যেটা শাখা সিঁদুরের কথা বলছিলাম। এবার মারিয়াকে বলছি শাখা সিঁদুরের কথা। আচ্ছা, এই যে তুমি বিয়ে করেছো, সত্যি বলো, তুমি কিন্তু বিয়ের আগেও হলুদ শাড়ি, হলুদ লাল শাড়ি, তারপরে লাল বড় বড় টিপ এগুলো পরতে ভালোবাসতে। আর আমি জানি যে তুমি হিন্দু মানুষকে খুব ভালোবাসো, হিন্দু মুসলিম বলেও কোনো কথা নেই তুমি, তবে আছে না অনেক মানুষ যে মুসলিমরা শুধু মুসলিমদেরই পছন্দ করে, হিন্দুদের খুব একটা পছন্দ করে না বা তাদের কাছে ঘেঁষতে চায় না। তুমি তাদের মধ্যে নও, কারণ তোমার সমস্ত বন্ধু বেশিরভাগই হিন্দু, আর তোমার বাড়িতে যে ভাই বোন যত খাওয়া দাওয়া হয় তারা সবাই হিন্দু পরিবারের, তো তোমাদের হিন্দুদের সাথে খুব ভালো বন্ডিং রয়েছে। সেখান থেকে তোমাকে আমি দেখেছি বরাবর হলুদ লাল লাল চুড়ি এগুলো, লাল বড় বড় টিপ পরে রিলস করতে, সত্যি ভালো লাগে, মিষ্টি লাগে। কিন্তু কথা হলো তো আজকে বিয়ে হয়ে গেছে তোমার রেজিস্ট্রি ম্যারেজ, আমার মনে হয় তুমি লাল সিঁদুর লাল টিপ পরলে তোমাকে আরও ভালো লাগতো, একদম একটা সদ্য বিবাহিত বউর মতো লাগতো। কিন্তু তুমি শাখা সিঁদুরটা কেন পরছো না? এই যে এত লোক এত প্রশ্ন করছে, কত কথার এসে জবাব দিলে, কিন্তু শাখা সিঁদুরের ব্যাপারে তো কিছু বললে না। নাকি তোমার হয়তো মা বাবা মেনে নিচ্ছে, পরিবারের লোক মেনে নেবে না। আর দেখো, আমি তোমাকে যেটুকু চিনেছি, যেটুকু বুঝেছি, তোমার মা খুবই দেখলে যত মনে হয় একদম খুব চালাক হবে, চতুর হবে, একদম বড়বড় করে, ওরকম না। কিছু মানুষ থাকে ওরকম, যেমন আমি আজকে তোমাদের উদাহরণ দিই, যেমন নিপা কাকিমা যেভাবে চোখ মুখ ঘুরিয়ে একদম হাসে, চোখগুলো ছোট হয়ে যায়, অনেকেই বলে যে দেখো বয়স হয়ে গেছে তাও এর হাসি কতটা জঘন্য, কি জঘন্যভাবে হাসে, এরকমভাবে কিন্তু কাকিমাকে একটা সময় লোকে কমেন্ট করতো, যেটা কিনা মন্দিরাকে কখনোই করতো না। মন্দিরার থেকে তার মা যেন চোখ মুখ ঘুরিয়ে টুরিয়ে কেমন করে হাসে না, আমাকেও অনেকেই বলতো যে শিল্পী দেখ কাকিমা না এই বয়সেও কেমনভাবে হাসে। তো আমি তাদেরকে বুঝাতাম যে কাকিমা অ্যাকচুয়ালি মন খারাপ না, কিছু মানুষ হয় না ওই ধরনের হাসি, তাই বলে ওরা মানুষ হিসাবে কিন্তু খারাপ নয়। এরকম মারিয়ার মা এই যে ন্যাকামো করা, ভিডিওতে এসে কেমন করে না ন্যাকামো করা, এইগুলো কিন্তু ওনার ওই ধরনেরই উনি মানুষটা, তাই বলে ওই মানুষটা যে খারাপ সেটা নয়। এরকম হচ্ছে কিছু মানুষ থাকে। তো সেইখান থেকে বরাবর মারিয়া যেই ডিসিশন নিয়েছে তার মা বাবা কিন্তু তাকে সাপোর্ট করেছে। আর একটা মেয়ে তোমরা জানো মারিয়াকে খুব ভালোবাসে, তাহলে তোমার শাখা সিঁদুর পড়তে সমস্যাটা কোথায়? তাহলে কি তোমার মুসলিম ওইখানে যে তোমার প্রতিবেশী রয়েছে বা তোমার আত্মীয় স্বজন রয়েছে, তারা কি চান না যে তুমি কোনো হিন্দু ছেলেকে বিয়ে করো আর শাখা সিঁদুর পরো? আর তুমি যখন অনুপমকে বিয়ে করেছো অবশ্যই তুমি শাখা সিঁদুর পরো। একটা হিন্দু ছেলের বউ অবশ্যই সে শাখা সিঁদুর পরবে। দেখো তারপরেও কথা আছে যে শাখা সিঁদুর পরলেই একদম ভালোবাসা দেখানো হয়ে যায় না, শাখা সিঁদুর পরলে ভালোবাসা দেখানো হয় না। এরকম অনেক মেয়ের আছে শাখা সিঁদুর পরে না, তবে বিয়ের দিন পরে, বিয়ের কিছু মাস পর্যন্ত পরে। তারপরে যখন দেখো অনেকেই কাজের সূত্রে বাইরে যেতে হয়, চাকরি করে, কেউ বা বাইরে বেরোয়, বাইরে যেতে হয়, সেসব নারীরা কিন্তু কেউ লাল পর্দা পরে, কেউ বা নোয়া পরে থাকে, কেউ বা চুড়ি পরে থাকে, কেউ বা বালা পরে থাকে। কিন্তু বিয়ের দিন কিন্তু প্রত্যেকটা হিন্দু নারী, তুমি আপাতত হিন্দু নারী, যেহেতু তুমি অনুপমকে বিয়ে করেছো, আমাদের সনাতন ধর্মে এইটাই আছে যে কোনো একটা মেয়ে যদি কোনো হিন্দু ছেলেকে বিয়ে করে আসে, তার স্ত্রী কিন্তু হিন্দু ধর্মেই দীক্ষিত হয়ে যায়, ঠিক আছে? নতুন করে তাকে কোনো দীক্ষা টিক্ষা কিছু দিতে হয় না। তারপরে সেটা আলাদা ব্যাপার, আমাদের হিন্দু মেয়েদের মধ্যে অনেকে দীক্ষা নেয়নি। তো সেখান থেকে তুমি কিন্তু অলরেডি একটা হিন্দু পরিবারের বউ, তো সেই সূত্রে আমার মনে হয় তোমার প্রবলেমটা কোথায় শাখা সিঁদুর পড়তে। আর আমি দেখলাম এতে অনুপমও তোমাকে কিছু বলছে না, তুমি শাখা সিঁদুর কেন পরছো না? আমি দেখেছি তুমি বিহারিদের মতো একটু চুড়ি পরে রয়েছো, পাঞ্জাবিদের মতো চুড়ি পরে রয়েছো, লাল ধরনের এত চুড়ি পরে রয়েছো। সিঁথিতে আমি কোনো রকম সিঁদুর দেখিনি, কোনো বড় টিপও তোমাকে দেখিনি। মুসলিমরা মানে তোমাদের সম্প্রদায়, মুসলিম সম্প্রদায় যারা আছে তারা কালো জিনিসটা বেশি পরে, কালো টিপ, খয়েরি টিপ পরে, কিন্তু তারা কিন্তু টকটকে লাল জিনিস পরে না। তো সেইখান থেকে তোমাকে আমি বরাবর দেখেছি তুমি লাল জিনিস পরো, হলুদ জিনিস পরো, তাহলে আজকে কোথায় সমস্যা তোমার? তুমি কোনো রকম লাল টিপ পরছো না, সিঁদুর পরছো না, শাখা পরছো না, তাহলে কি তুমি মন থেকে মেনে নাওনি? নিয়েছো তো অবশ্যই, ভালোবাসো, বাড়ি থেকে পালিয়ে চলে এসছো, কিন্তু শাখা সিঁদুর পরতে প্রবলেম কোথায়? আর তুমি তো পরতে ভালোবাসো, আর তোমার মা তো হিন্দু, তোমার বাবা মুসলিম, তারপরে তো সমস্যা থাকতে পারে না মারিয়া। আর আমার মনে হয় না তোমার মাও তোমাকে আটকাবে বলে। আর এই হলো তোমার বাবা, তোমার বাবা তো তোমাকে জানে হারায়, তুমি যেটা করবে সেটাতেই তোমার বাবা রাজি হবে। আর শাখা সিঁদুর নিয়ে কিসের সমস্যা? হিন্দু ছেলেকে বিয়ে করে নিয়েছো, তার সাথে সম্পর্ক করছো, তার সাথে একই খাটে থাকছো, তাতে সমস্যা নেই, কিন্তু তার দেওয়া শাখা সিঁদুর তুমি পরতে পারছো না, একটু অবাক লাগছে এই বিষয়টা দেখে। আর সেই বিষয় নিয়ে তুমি কোনো রকম কথাও বলছো না। সবে যখন বলছো এটাও একটু ক্লিয়ার করে দিও, তোমার এই দিদিভাইয়েরও অনুরোধ রইল, কারণ প্রত্যেকটা মানুষ চাইছে জানতে তুমি শাখা সিঁদুর কেন পরছো না, তুমি একজন হিন্দু পুরুষের স্ত্রী হয়ে কেন সনাতন ধর্মে তুমি দীক্ষিত হয়েছো, ওকে বিয়ে করেছো মানে তুমি সনাতন ধর্মে অলরেডি এসে গেছো, তাহলে কেন তুমি শাখা সিঁদুর পরছো না? এই প্রশ্নের উত্তরটা এই দিদিভাইকে দিও। আর দেখো, আমি জানি তুমি খুব ভালো মেয়ে, মানুষ দেখলে বোঝা যায়। তোমার বাড়িতে গেছি, তোমার ভালোবাসা পেয়ে আমি আপ্লুত ছিলাম। হ্যাঁ, কোনো কারণে হয়তো বা আমাদের খুব একটা বেশি কথাবার্তা হয় না, কিন্তু তোমাকে যথেষ্ট ভালোবাসি, বরাবর তোমাকে সাপোর্ট করেছি, ডে ওয়ান থেকে তোমাকে সাপোর্ট করেছি, তোমার ভুলগুলোকে একটা সাইড করে রেখে সবসময় তোমাকে ভালো বুদ্ধি দেওয়ার চেষ্টা করেছি। আজও বলবো, ভিডিও করছো, সোশ্যাল মিডিয়া যদি দুজনে করো অবশ্যই করো, অবশ্যই করো, তারপরেও একটা কাজের সন্ধান করো, কারণ এই সোশ্যাল মিডিয়া কারোর জন্যই পার্মানেন্টলি কোনো কাজ নয়। কারণ একটা সংসার চালাতে গেলে খুব ভালোভাবে চালাতে হয়। আর তুমি একটা সময় বলেছো খুব কষ্ট করেছো, তোমার মা বাবা তোমরা খুব কষ্ট করেছো, তো আমি খালি এইটাই চাইবো যে ভালো থাকো। তারপরেও দেখো মারিয়া, আরেকটা বিষয় আমার খুব অদ্ভুত লাগছে, তুমি একটা মাত্র সন্তান, তোমার মা বাবা সবাই রাজি, ওরা সবাই জানে, তাহলে তুমি বাড়িটা ছাড়তে গেলে কেন? মোটামুটি একটা অনুপমের ভালো কাজ হলে তারপরে তোমরা বাড়ি থেকে বেরিয়ে আসতে পারতে, কিছুদিন তোমাদের বাড়িতেও থাকতে পারতে। আমি এটা বলবো না যে কোনো ছেলে ঘর জামাই থাকুক, কিন্তু আপাতত তুমি তো থাকতেই পারতে। জানি না কি সমস্যা, হয়তো বা তুমি চেয়েছো যে না বাপের বাড়ি থাকবো না শ্বশুর বাড়ি থাকবো, নিজেদের মতো করে নিজেরা থাকবো। তবে যেই ডিসিশন নিয়েছো আমি বলবো না যে খুব খারাপ নিয়েছো, কারণ তুমি কোনো বিবাহিত ছেলেকে বিয়ে করোনি, তুমি একটা ব্যাচেলার ছেলেকে বিয়ে করেছো, যাকে ভালোবাসো মন থেকে তাকে বিয়ে করেছো। আমি খুবই খুশি, খুবই হ্যাপি। তোমাকে নিয়ে নেগেটিভ কথা বলার মতো কিছুই নেই। কিছু প্রশ্ন আছে সেইগুলো পাবলিক করে, আমারও আছে, সেইগুলো একটু ক্লিয়ার করে দিও। আর একটাই কথা বলবো, সুখে সংসার করো, আর দুজনেই যে কোনো কাজের সন্ধান করো।
ভালো থেকো, সুস্থ থেকো। এই দিদিভাইয়ের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর আশীর্বাদ রইল। আর দিদিভাইয়ের আশীর্বাদের হাতটা সবসময় তোমাদের দুজনের মাথার উপর আছে। অনুপম খুব ভালো ছেলে, খুব শান্ত স্বভাবের ছেলে, আশা করি তোমাকে ভালো রাখবে। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা।